আসসালামু আলাইকুম সবাই জানাইরাম। আর অবশ্যই মুস্তাফাররা বাজার করে গেছি, তাই আমরা বাজারও যাই, পাশে থাকবা, গাড়ি তুটি, তারপরে দোকানপাটে যাইমু। আর কি করবো, আসলে দোকানপাট আজকে আর শেয়ার করবো না, শুধু খাইমু আর বাজার করবো। তো অবশ্যই ভাই বোন তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকে আমার ভিডিওটা দেখতে পারো, আর যারা আমার পাশে আছো অবশ্যই বুঝতে পারো আমিও তোমাদের সাথে আছি। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর। কারো হবে ফুলেরই বাগান, কারো হবে ফুলেরই বাগান। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর। কারো হবে ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়। চতুর্দিকে চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর। কারো হবে ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। আমল নামায় সেই দিন হবে আধার ঘরের বাতি। আমল নামায় সেই দিন হবে আধার ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, রইব না কেউ সাথী। মুনকার নেকির আসিবে, সওয়াল জবাব করিবে। মুনকার নেকির আসিবে, সওয়াল জবাব করিবে। না পারিলে সওয়ালের জবাব, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব, শুরু হবে কবরের আযাব। কঠিন কষ্টে পড়ে রবে, কাটবে না দিন রাতি। কঠিন কষ্টে পড়ে রবে, কাটবে না দিন রাতি। জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে, জানি না হাসর মাঠে কেমনে বা দিন কাটে। আপন হয়ে কেহ রবে না, রবে শুধু প্রভু রাব্বানা। আপন হয়ে কেউ রবে না, রবে শুধু প্রভু রাব্বানা। সেই দিন রহম হয়ে জীবন সাথী, প্রভু সেই দিন রহম করো হয়ে জীবন সাথী। প্রভু সেই দিন রহম করবা হয়ে জীবন সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর। কারো হবে ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। মুনকার নেকির আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব, শুরু হবে কবরের আযাব। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সবার জন্য রইল অন্তর অনেক দোয়া, অনেক ভালোবাসা। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে একটু ভালো লাগে, পাশে থাকবাই। ভিডিওটা যতটুকু পারো তোমাদের দয়ার খাতির দয়া লাগে দেখতে পারো। আর কারো যদি ভালো লাগে অবশ্যই বন্ধু করিয়া পাশে থাকতে পারো। অনেক বাজার করলাম, ঘুরলাম, অনেক কিছু শেয়ার করার বাকি রইয়া গেছে, করতে পারলাম না। কি করবো, আমি বলি না বাজার করা, বাজার করা শেয়ার করা আমার আমার লাগি অনেক কষ্টকর। তো শোনা হল কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দিবা। তো আজকের মতন ছোট্ট একটা ভিডিওর জন্য বিদায় নিলাম। সবাই জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবা। কাফন আমার আপন, কবর আমার ঘাঁটি, ওই কবরে যেতে হবে, রইব না কেউ সাথী। সাড়ে তিন হাত মাটির ঘর, কারো আপন কারো পর। কারো হবে ফুলেরই বাগান, কারো হবে জাহান্নাম। আমল নামায় সেই দিন হবে আধার ঘরের বাতি, আমল নামায় সেই দিন হবে আধার ঘরের বাতি। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ধন্যবাদ শোনা হল, আল্লাহ হাফেজ। আর আমার লাগি কয়টা ড্রেসের কাপড় আনলাম, মেটেরিয়াল, অবশ্যই ভালো লাগবো, সুন্দর সফট লিলেন। আসলে লিলেন অনেক ভালোবাসি, তো তোমাদের সাথে শেয়ার করলাম।
আর কথার মাঝে যদি সোনা পাখি হল ভুল ত্রুটি হয় প্লিজ প্লিজ ক্ষমা করে দিও। আর অনেকে বন্ধ করায় খাটরায়, প্লিজ ওইগুলো তা বন্ধ করিয়া দাও, দয়া করিয়া দয়া করিয়া তোমরা গেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।